আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। Islamic voice Bangla YouTube চ্যানেলের সম্মানিত দিনী মা ও বোনেরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আল্লাহ তাআলা নিজেই বলেছেন যে এই নামের ওসিলায়, এই আমলের ওসিলায় আল্লাহ তাআলা নেক সন্তান লাভের সুসংবাদ দিয়ে থাকে। আশা করছি আপনারা যদি প্রতিদিন অন্তত ষাটটি দিন সময় নিয়ে আপনার যদি কষ্ট করে আমলটি করেন, মহান রব্বুল আলামিন চাহে তো আপনার মনের নেক আশা, সন্তান লাভের মনোবাসনা এই আমলের ওসিলায় ইনশাআল্লাহ পূরণ করে দিবেন। তাই অনুরোধ করছি, মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে নিয়ত করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সন্তান আল্লাহর সবচাইতে বড় নিয়ামত। আল্লাহ যাকে চান তাকে সন্তান দান করেন, আল্লাহ ছাড়া কেউই সন্তান দিতে পারে না। তাই আল্লাহর কাছে চাইতেই হবে। আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমে বলেন, তিনি যাকে চান কন্যা দেন ও যাকে চান পুত্র সন্তান দান করেন, অথবা পুত্র ও কন্যা উভয় মিলিয়ে দেন, আবার যাকে ইচ্ছা বন্দা করে দেন। নিশ্চয় তিনি সর্বজ্ঞ সর্বশক্তিমান। সূরা শুরার পঞ্চাশ নম্বর আয়াতে বলা হয়েছে। তাছাড়া আল্লাহর অন্যতম প্রিয় নবী ইব্রাহিম আলাইহিসসালামও আল্লাহ তাআলার কাছে নেক সন্তানের জন্য দোয়া করেছিলেন। আল্লাহ তাআলা তার দোয়াও কবুল করেছিলেন। আর সেই দোয়াটি ছিল এইরকম, রব্বি হাবলি মিনাস সলিহিন, অর্থাৎ হে আমার প্রতিপালক, আমাকে এক সৎপুত্র দান করুন। সূরা সাফফাতের একশত নম্বর আয়াতে বলা হয়েছে। এই দোয়াগুলো আবারও আমি শিখিয়ে দেব, আবারও দেখিয়ে দেব। আশা করছি আপনারা নিয়ম মেনে আমলটি করবেন। ছোট্ট একটি নিয়ম আমি শিখিয়ে দেব। এই নিয়মে আমল যদি প্রতিদিন অন্তত তিনটি দিনও যদি আপনি করতে পারেন, যে তিন দিন আমি নিয়মিত আমলটি করব, আল্লাহ রব্বুল আলামিন চাহে তো ইনশাআল্লাহ আপনার মনের নেক আশা, সন্তান লাভের মনোবাসনা ইনশাআল্লাহ পূরণ করে দিবেন। যারা নেক সন্তান চান, আল্লাহর কাছে প্রিয় নবী ইব্রাহিম আলাইহিসসালামের এই দোয়াটি পড়ে দোয়া করতেন। এই ছোট্ট দোয়াটি আমরা নামাজের পরে মোনাজাতে কিংবা হাঁটতে চলতে সব সময় পড়তে পারি। আবারও বলতেছি, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন। এবং হযরত জাকারিয়া আলাইহিসসালামও নিঃসন্তান ছিলেন। হযরত মারিয়াম আলাইহিসসালাম বাইতুল মুকাদ্দাসে জাকারিয়া আলাইহিসসালামের তত্ত্বাবধানে হয়ে লালিত পালিত হচ্ছিল। একদিন তিনি দেখলেন আল্লাহ তাআলা মৌসুম ছাড়াই মারিয়াম আলাইহিসসালামকে ফল দান করেছে। তিনি তার রুমে বসে এমন ফল খাচ্ছেন যার মৌসুম তখন ছিল না। আল্লাহ তাআলা তাকে এমন ফলের রিজিক দান করেছে। তখন তার মনেও সন্তান লাভের আশঙ্কা জেগে উঠল।
তিনি মনে মনে চিন্তা করলেন, মরিয়মকে আল্লাহ তাআলা মৌসুম ছাড়া ফল খাওয়াতে পারলে আমাকেও সন্তান দিতে পারবেন। তিনি আল্লাহ তাআলার দরবারে দোয়া করলেন, রব্বি হাবলি মিল্লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা আনতাস সামিউদ দুআ। অর্থাৎ আমাদের প্রতিপালক, আপনার পক্ষ থেকে আমাকে পুত পবিত্র সন্তান দান করুন, নিশ্চয় আপনি দোয়া কবুলকারী। সূরা আলে ইমরানের আটত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে। তাই আমরা এই দোয়াটির মাধ্যমে আল্লাহ তাআলার কাছে নেক সুন্দর সুস্থ সন্তান কামনা করতে পারি। আল্লাহর প্রিয় বান্দাদের পরিচয়ে অনেক গুণাগুণের কথা কুরআনুল কারীমে বলা হয়েছে। এর মধ্যে অন্যতম হলো তারা পুণ্যবান স্ত্রী ও সন্তানের জন্য দোয়া করতে। তাই আমরা সবসময় এই দোয়াই আল্লাহ তাআলার কাছে করব, যাতে করে আল্লাহ তাআলা আমাদেরকে একটি নেক সুন্দর সুস্থ সন্তান দান করেন। এবং হযরত জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে নেক সন্তানের জন্য দোয়া করেছিলেন। তিনি যে দোয়া করেছিলেন সেই দোয়াটি আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, বলে দিচ্ছি, আপনারা মনোযোগ দিয়ে শুনুন। রব্বি হাবলি মিল্লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা আনতাস সামিউদ দুআ। অর্থাৎ হে আমাদের প্রতিপালক, আপনার পক্ষ থেকে আমাকে পুত পবিত্র সন্তান দান করুন, নিশ্চয় অবশ্যই আপনি দোয়া কবুলকারী। সূরা আলে ইমরানের আটত্রিশ নম্বর আয়াতে এই দোয়াটির কথা বলা হয়েছে। প্রিয় দিনী ভাই বোনেরা, যেটা আমি কিছুক্ষণ আগেও শিখিয়ে দিলাম, তাই আল্লাহ তাআলা এই হযরত জাকারিয়া আলাইহিস সালামের দোয়া কবুল করেছিলেন, তাকে সন্তান দান করেছিলেন। তাই আমরা এই দোয়াটির মাধ্যমে আল্লাহ তাআলার কাছে নেক সুন্দর সুস্থ সন্তানের জন্য দোয়া করতে পারি। তাছাড়াও সন্তান লাভের একটি পরীক্ষিত আমল আমি শিখিয়ে দিচ্ছি, আল্লাহ তাআলার একটি পবিত্র গুণবাচক নামের আমল। এই আমলের মাধ্যমে আমাদের চ্যানেলের অসংখ্য মা ও বোনকে আল্লাহ তাআলা নেক সুন্দর সুস্থ সন্তান দান করেছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা নিরানব্বইটি গুণবাচক নাম আছে, আর যে ব্যক্তি এই গুণবাচক নামগুলোর জিকির করবে সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। আর আল্লাহ তাআলার এই গুণবাচক নামসমূহের মধ্যে আল আউয়ালু একটি। এই গুণবাচক নামের এই ছোট্ট আমলে মহান রব আল্লাহ তাআলা সন্তান লাভের মনোবাসনা পূরণ করেন। সুবহানাল্লাহ। তাই আল্লাহর ওই গুণবাচক নাম আল আউয়ালু এর জিকির আমল আমরা বেশি বেশি করে করব ইনশাআল্লাহ। এবং আল আউয়ালু অর্থ হলো সব কিছুর শুরু। আমরা এই নামটিও বেশি বেশি করে পড়ব এবং যারা ছেলে সন্তান চান বা পুত্র সন্তান চান তারাও বেশি বেশি করে এই আমলগুলো করতে পারে। আমি আবার শিখিয়ে দিচ্ছি, নিয়মিতভাবে আপনারা ইস্তিগফারের আমল করবেন।
অকল্পনীয় সাহায্য পাওয়ার জন্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তিগফার করবে আল্লাহ তাআলা তার সব সংকট থেকে তাকে উত্তরণের পথ বের করে দিবেন, তার সমস্ত দুশ্চিন্তা সব দুশ্চিন্তাকে মিটিয়ে দিবেন এবং তাকে এমন জায়গা থেকে, এমন উৎস থেকে, অর্থাৎ অকল্পনীয় উৎস থেকে তার রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। এটি আবু দাউদ শরীফের একটি হাদিস। তাই আমরা বেশি বেশি করে সূরা আল ইমরানের যে দোয়াটি দেখাচ্ছি, অর্থাৎ রব্বি হাবলি মিল্লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাহ ইন্নাকা আনতাস সামিউদ দুআ, এই দোয়াটি বেশি বেশি করে পড়ব, প্রত্যেক দিন পড়ব, বিশেষ করে নফল নামাজের পরে, মুনাজাতে কিংবা তাহাজ্জুদের সময়, কিংবা আপনি যখন ওই অবসর সময় পাবেন তখনই বেশি বেশি করে পড়ার চেষ্টা করবেন। মা ও বোনেরা বাড়িতে যখন থাকেন কাজের ফাঁকে ফাঁকে সব সময় জিকির আজকারে দুই একদিন পড়ার চেষ্টা করবেন, দেখবেন আপনার সহজ হয়ে যাবে পড়া। রব্বি হাবলি মিল্লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাহ ইন্নাকা আনতাস সামিউদ দুআ। বিশেষ করে নফল নামাজের পরে, ফজরের নামাজের পরে, অর্থাৎ যে কোনো নামাজ যখন আমরা আদায় করি, নামাজের অন্তত দুই চারটি মিনিট সময় দিয়ে প্রতিদিন পড়ার চেষ্টা করবেন। যদি সম্ভব হয় তাহাজ্জুদের সময় উঠেও আমলটি করার চেষ্টা করবেন। এই দোয়াটি এতটাই পাওয়ারফুল দোয়া যে এই দোয়া যদি পড়া হয় তাহলে আল্লাহ রব্বুল আলামিন ইনশাআল্লাহ আপনার মনের নেক আশা, সন্তান লাভের মনোবাসনা ইনশাআল্লাহ পূরণ করে দিবেন। আপনি এই দোয়ার মাধ্যমে আপনি যদি আল্লাহ তাআলার কাছে ছেলে সন্তান চান তাই দান করবেন। তাহলে আপনারা চাইলে মুহাম্মদ নাম রাখতে পারেন। এইভাবে দোয়া করতে পারেন যে হে আল্লাহ, আমার যদি ছেলে সন্তান হয় আমি আপনার হাবিবের নাম ধরে রাখব। আবার যদি মেয়ে হয় মন খারাপ করবেন না, মেয়ে সন্তানও আল্লাহ তাআলার পক্ষ থেকে অনেক বড় একটা রহমত। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং অন্য মুসলমান ভাই বোনদের নিকটে ভিডিওটি শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্তই, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরিশেষে আবারও আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।